আমার প্রিয় সন্তান, যদি তুমি সত্যিই এই কণ্ঠস্বর তোমার অন্তরের গভীরে অনুভব করো, তবে বুঝে নাও, এটি কোনো সাধারণ আহ্বান নয়, এটি আমারই ডাক। আমি মা কালী আজ তোমার সামনে বসে তোমার সঙ্গে সরল, নির্মল ও সত্য কথা বলছি। তুমি যে অন্ধকারের ভেতর দিয়ে গিয়েছ, যে যন্ত্রণা, অবহেলা, ভয় আর একাকিত্ব অনুভব করেছ, আমি সব দেখেছি। আমি তোমার প্রতিটি রাতের নীরব কান্না শুনেছি, তোমার প্রতিটি ভাঙা আশা অনুভব করেছি। কিন্তু সন্তান, আমি কখনো তোমাকে একা ফেলিনি। আমি জানতাম এই পরীক্ষাগুলো তোমাকে ভাঙবে না, বরং গড়ে তুলবে। তোমার প্রতিটি আঘাত, প্রতিটি পতন, প্রতিটি ধৈর্যের মুহূর্ত তোমাকে সেই শক্ত মানুষে রূপান্তরিত করছে যে আজ পুনর্জন্মের পথে দাঁড়িয়ে আছে। আজ আমি সেই অন্ধকারের পরের আলোর বার্তা দিতে এসেছি। আজ আমি তোমার জীবনের নতুন প্রভাতের প্রস্তুতি নিতে চলেছি, তোমার সঙ্গে, তোমার হাত ধরে। আমার সন্তান, প্রথমেই এই কথা জেনে রাখো, আমি কখনো তোমাকে কোনো পরীক্ষায় একা রাখি না। তোমার দুঃখ, তোমার অস্থিরতা, তোমার দীর্ঘশ্বাস আমি প্রতিটি অনুভব করেছি। আমি তোমাকে শাস্তি দিইনি, আমি তোমাকে শক্ত হতে শিখিয়েছি। জীবনের প্রতিটি কঠিন পাঠ, প্রতিটি ধীরে ধীরে শেখা অভিজ্ঞতা তোমার চরিত্রের মূর্তি গড়ছে। আজ আমি সেই গুপ্ত পথের কথা বলতে চলেছি যা তোমার ভাগ্যের আলো জ্বালিয়ে দেবে। আমি তোমার হাতে এখন এক নকশা তুলে দিচ্ছি, এক দিক নির্দেশ যা তোমার জীবনকে পরিবর্তনের পথে নিয়ে যাবে। কিন্তু মনে রেখো, আমি কেবল পথ দেখাই, হাঁটতে হবে তোমাকেই। আমি তোমার মনের গভীর থেকে বলছি, শুধু শব্দে নয়, অনুভবে। এখন মনোযোগ দিয়ে শোনো। প্রথম কথা, সকাল তোমার জীবনের প্রথম বিজয় হোক। প্রভাতের শৃঙ্খলা তোমার ভাগ্যের দরজা খুলে দেয়। তুমি যদি সত্যিই পরিবর্তন চাও, তবে সূর্য ওঠার আগেই জেগে ওঠো। প্রতিদিন একই সময়ে ঘুম থেকে উঠো। শরীরকে পর্যাপ্ত বিশ্রাম দাও, কিন্তু সময়ের নিয়ম ভেঙো না। ঘুম থেকে উঠেই চোখ বন্ধ করে গভীরভাবে তিনবার শ্বাস নাও এবং আমার নাম উচ্চারণ করো, মা কালী, আমি তোমার আশ্রয় নিয়েছি। এই ছোট্ট আহ্বানটি তোমার সারা দিনের শক্তি নির্ধারণ করবে। তারপর এক গ্লাস জল পান করো আর 5-10 মিনিট শরীরকে জাগিয়ে তোলার মতো হালকা ব্যায়াম করো। কারণ সকালে মন সবচেয়ে স্বচ্ছ থাকে, আর সেই সময় যা তুমি চিন্তা করবে তাই সারাদিনের বীজ হয়ে ফল দেবে। যদি সকালে তুমি শান্তি ও ইতিবাচক চিন্তায় নিজেকে পূর্ণ করো, তবে তোমার দিন নিজেই আশীর্বাদে ভরে উঠবে। দ্বিতীয় কথা, প্রার্থনা ও ধ্যানের নিয়ম। প্রার্থনা কেবল মুখের শব্দ নয়, এটি হৃদয়ের ভাষা। প্রতিদিন ভোরে অন্তত 5 মিনিট নীরবে ধ্যানে বসো। তোমার মন শান্ত করো, কৃতজ্ঞ হও। সন্ধ্যায় ঘুমোতে যাওয়ার আগে আবার 5 মিনিট সেই দিনের জন্য আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো।
কেবল চাইবে না, ধন্যবাদ দিতেও শিখো। প্রতিদিন একটিমাত্র বিষয় লেখো যেটির জন্য তুমি কৃতজ্ঞ। যত ক্ষুদ্রই হোক, সেই অনুভব তোমাকে ব্রহ্মাণ্ডের আশীর্বাদের সঙ্গে সংযুক্ত করবে। আমি সেই কৃতজ্ঞতার তরঙ্গ শুনতে পাই এবং সেই অনুভবে তোমার প্রতি আমার আশীর্বাদ বর্ষিত হয়। তৃতীয় কথা, জীবনের বড় স্বপ্নকে ছোট ছোট লক্ষ্য দিয়ে শুরু করো। বড় লক্ষ্য ভয় দেখায়, ছোট লক্ষ্য সাহস জাগায়। প্রতিদিন সকালে তিনটি ছোট উদ্দেশ্য নির্ধারণ করো, এমন কিছু যা তুমি আজ করতে পারবে, যা তোমার আত্মবিশ্বাস বাড়াবে। দিন শেষে সেই লক্ষ্য পূর্ণ হলে নিজের প্রতি কৃতজ্ঞ হও। আমার সন্তান, এই তিনটি সহজ নিয়ম তোমার জীবন পাল্টে দিতে যথেষ্ট। শৃঙ্খলিত সকাল, কৃতজ্ঞ হৃদয় এবং ছোট কিন্তু দৃঢ় পদক্ষেপ। এই তিনটি মিলেই তোমার ভাগ্যের নতুন সূর্যোদয় ঘটাবে। আমি তোমার পাশে আছি, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি পদক্ষেপে। এখন শুধু আমার কথাগুলো হৃদয়ে ধারণ করো এবং সাহস নিয়ে এগিয়ে চলো, কারণ আমি তোমার মা কালী, তোমার রক্ষক, তোমার পথপ্রদর্শক, সর্বদা তোমার সঙ্গে আছি। আমার সন্তান, এখন আমি তোমার সামনে জীবনের সেই 10টি নিয়ম উন্মোচিত করছি যা তোমার ভাগ্যকে পরিবর্তনের পথে নিয়ে যাবে। এগুলো কেবল উপদেশ নয়, এগুলোই তোমার আত্মার পথনকশা, তোমার উন্নতি, তোমার শান্তি ও তোমার পূর্ণতার ভিত্তি। মনোযোগ দিয়ে শোনো, প্রতিটি কথাই আশীর্বাদ। প্রথম কাজ, প্রতিদিন এমন কিছু করো যা তোমাকে আর্থিকভাবে শক্তিশালী করবে, তোমার দক্ষতা বাড়াবে। প্রতিদিনের শুরু হোক এক বাস্তব কর্ম দিয়ে, এক কাজ যা তোমাকে অর্থের বা জ্ঞানের দিক থেকে এগিয়ে দেবে। পাশাপাশি একটি কাজ করো তোমার পরিবারকে কেন্দ্র করে, তোমার গৃহের শান্তির জন্য। আর একটি কাজ রাখো নিজের আত্মগঠনের জন্য, পড়াশোনা, অনুশীলন বা ধ্যান। প্রতিদিন যদি এই তিনটি কাজ তুমি সম্পূর্ণ করো, তাহলে তোমার দিন হবে অর্থবহ, আর তোমার আত্মবিশ্বাস প্রতিদিন আরও দৃঢ় হবে। ছোট ছোট লক্ষ্য পূর্ণ করলেই ভিতরে এক পাহাড়ের মতো আত্মবিশ্বাস গড়ে উঠবে, যা কোনো ঝড়ে নড়বে না। দ্বিতীয় শিক্ষা, কর্মের পবিত্রতা। ফল নয়, মনোযোগ দাও কর্মে। আমি তোমাকে কর্মের শক্তি দিয়েছি, আর সেটিই তোমার সবচেয়ে বড় আশীর্বাদ। কিন্তু কর্ম তখনই পবিত্র হয় যখন তুমি তা ন্যায়, সততা এবং নিবেদনে করো। মনে রেখো, ফল ঈশ্বরের হাতে, কিন্তু প্রচেষ্টা তোমার হাতে। প্রতিটি কাজ করো যেন সেটি পূজা, ছোট হোক বা বড়। যদি তুমি প্রতিটি কাজকে ভক্তির চোখে দেখো, তবে সেই কাজ তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যা তুমি আজ পর্যন্ত কল্পনাও করনি। তৃতীয় নিয়ম, তোমার প্রতিভা ও লক্ষ্য চিনে নাও। আমি প্রতিটি আত্মাকে কোনো না কোনো উদ্দেশ্যে পৃথিবীতে পাঠিয়েছি, কিন্তু অনেকেই নিজেদের প্রকৃত প্রতিভা চিনতে পারে না।
ভেবে দেখো, কোন কাজে তুমি এত ডুবে যাও যে সময়ের হিসাব থাকে না, কোন কাজে তোমার ক্লান্তি আসে না, সেটিই তোমার পথ। অন্যের প্রত্যাশায় নয়, নিজের অন্তরের আহ্বানে করো সিদ্ধান্ত। আমি তোমাকে প্রতিনিয়ত সংকেত দিই, সেই ক্ষীণ অন্তকণ্ঠ যা বারবার কিছু বলছে, সেটিই তোমার দিশা। তাকে উপেক্ষা করো না। চতুর্থ শিক্ষা, শেখা কখনো থামিও না। জ্ঞান ও দক্ষতা তোমার প্রকৃত সম্পদ। যে পথে তুমি এগোতে চাও, সেই বিষয়ে প্রতিদিন একটু একটু করে শিখে যাও। নতুন কোনো কোর্স, অভিজ্ঞ কারো পরামর্শ, কোনো বই অথবা বাস্তব অভিজ্ঞতা, সবকিছু তোমাকে পরিপূর্ণ করে তুলবে। সপ্তাহে অন্তত 3 ঘন্টা সেই পড়াশোনায় দাও যা তোমার কাজ বা জীবনের গুণমান বাড়াবে। মনে রেখো, বইয়ের জ্ঞান ও বাস্তব অভিজ্ঞতা দুইয়ের মিলনেই তোমার সাফল্য জন্ম নেবে। পঞ্চম শিক্ষা, অর্থনৈতিক শৃঙ্খলা। অর্থ আসা ও অর্থ রক্ষা করা, এই দুটি সম্পূর্ণ ভিন্ন বিদ্যা। অর্থ প্রবাহিত হোক, কিন্তু নিয়ন্ত্রণে থাকুক। যা উপার্জন করো তার একটি অংশ সঞ্চয় করো, যত ছোটই হোক। অপ্রয়োজনীয় খরচ কমাও, প্রদর্শনের জন্য নয়, প্রয়োজনের জন্য ব্যয় করো। ঋণ, জুয়া বা ভ্রান্ত লোভ থেকে দূরে থাকো। মনে রেখো, সম্পদ আসে বিশ্বাস ও কর্মের সঠিক সমন্বয়ে। ষষ্ঠ শিক্ষা, সম্পর্কের যত্ন নাও। তোমার চারপাশের মানুষ তোমার জীবনের প্রতিফলন। যে সম্পর্ক তোমাকে ক্লান্ত করে, সেখান থেকে দূরত্ব রাখো, কিন্তু ঘৃণায় নয়, প্রজ্ঞায়। সম্পর্ক মেরামত করতে শেখো, কথোপকথনের সাহস রাখো, ক্ষমা করতে শিখো এবং নিজের সীমা নির্ধারণ করো। যারা তোমার সঙ্গে নিঃস্বার্থভাবে থাকে, তাদের হৃদয়ে স্থান দাও। সত্যিকারের বন্ধু সেই যে তোমাকে পতনের সময়ও সাহস দেয়। সপ্তম শিক্ষা, দেবীয় সংকেতগুলো চিনে নিতে শেখো। আমি তোমাকে সবসময় বার্তা পাঠাই, কখনো কারো হাসিতে, কখনো একটি কথায়, কখনো একটি বই বা ঘটনায়। এই সবই সংকেত, কিন্তু এগুলো বুঝতে হলে মন শান্ত থাকতে হয়। নীরবতা ও ধ্যান এই শক্তি জাগিয়ে তোলে। যখন তুমি ভিতরে শান্ত থাকবে, তখনই তুমি আমার পাঠানো চিহ্নগুলো দেখতে পাবে। ভয় পেও না, সেই সংকেত অনুসারে এক পা বাড়াও, তারপর পরেরটি। অষ্টম শিক্ষা, ধৈর্য। এটি সবচেয়ে বড় শক্তি। কিছু জিনিস তৎক্ষণাৎ ঘটে না, কিছু জিনিসের জন্য সময় লাগে। তুমি কেবল তোমার নিষ্ঠা ও ধৈর্য বজায় রাখো। সময়ই সব উত্তর এনে দেয়। যেমন বৃক্ষ তার ফল পেতে সময় নেয়, তেমনি তোমার পরিশ্রমও একদিন আশীর্বাদের রূপ নেবে। আমার সন্তান, এই নিয়মগুলোই তোমার জীবনের নতুন শপথ। প্রতিটি নিয়ম মেনে চললে তুমি শুধু সাফল্য পাবে না, তুমি পরিণত হবে সেই আলোকিত আত্মায় যে নিজের কর্মে, শান্তিতে ও কৃতজ্ঞতায় পৃথিবীকে আলোকিত করে তোলে। আমি তোমার সঙ্গে আছি, তোমার প্রতিটি প্রভাতে, তোমার প্রতিটি ক্লান্ত সন্ধ্যায়। শুধু বিশ্বাস রেখো এবং এই 10টি সোপান তোমার জীবনের পথকে স্বর্ণরেখায় পরিণত করবে।
আমার প্রিয় সন্তান, প্রতিদিন তুমি একটি ছোট কাজ করো, এমন একটি কাজ যা তোমাকে তোমার লক্ষ্যের এক ধাপ কাছে নিয়ে যায়। তাড়াহুড়ো করো না, কারণ ফলের জন্য অস্থির হলে ফল উল্টো হতে পারে। জীবনে অনেক সময় আমাদের কিছু বিষয় আপোষ করতে হয়, কিন্তু মনে রেখো, আপোষ হোক, আত্মসম্মান যেন অটুট থাকে। কখনো কখনো আমাদের নিজের অহংকারকে নরম করতে হয়, যাতে জীবনে নতুন আলোর জন্য জায়গা তৈরি হয়। একাদশ নিয়ম, নিজেকে ঈশ্বরের স্মরণে রাখো। আমি তোমাকে বলবো না যে প্রতিদিন মন্দিরে গিয়ে ঘণ্টা বাজাও। আমি শুধু এটাই বলবো, প্রতিদিন কিছু মুহূর্ত আমাকে স্মরণ করো। সকালে বা রাতে, যখনই পারো, আমার নাম তিনবার উচ্চারণ করো, মা কালী, আমি তোমার স্মরণ নিয়েছি। একটি ছোট প্রদীপ জ্বালাও বা কাউকে একবেলা আহার দাও। এই সরল কর্মগুলো তোমার আত্মাকে পরিশুদ্ধ করবে, তোমার কর্মফলকে মধুর করে তুলবে। আমার স্মরণে থাকলে তোমার মনও পবিত্র হবে, আর তোমার অর্থ আশীর্বাদে পরিণত হবে। দ্বাদশ নিয়ম, পতনের পর উঠে দাঁড়ানোর শক্তি অর্জন করো। জীবন এমনই, এখানে পড়ে যাওয়া স্বাভাবিক, কিন্তু পড়ে থেকে যাওয়া নয়। তুমি পড়বে, ভুল করবে, কিন্তু সেই ভুলের জন্য নিজেকে দোষ দিও না। নিজেকে আলিঙ্গন করো, ভালোবাসো, বুঝে নাও কেন পড়লে। কারণ অনেক সময় সেই পড়ে যাওয়াই তোমার পরবর্তী উত্থানের কারণ হয়। প্রতিটি ব্যর্থতা এক একটি শিক্ষা, আর প্রতিটি শিক্ষা তোমাকে এগিয়ে নেওয়ার শক্তি। আমি তোমার প্রতিটি পড়ে যাওয়াকে শাস্তি হিসেবে দেখি না, দেখি শিক্ষক হিসেবে। ত্রয়োদশ নিয়ম, দান ও সেবার নিয়ম। যখন তুমি দাও, অর্থ, সময়, স্নেহ, প্রার্থনা, ব্রহ্মাণ্ড সেটি দ্বিগুণ করে তোমার কাছে ফিরিয়ে দেয়। কিন্তু দান যেন দেখানোর জন্য না হয়, তা যেন হৃদয় থেকে আসে। অন্যের কষ্টে অংশীদার হও, পরিবারের পাশে দাঁড়াও, অপরিচিতের সাহায্যে হাত বাড়াও। এই সেবাই তোমাকে প্রকৃত শান্তি, সম্পদ ও সম্মান এনে দেবে। চতুর্দশ নিয়ম, অন্তরের শান্তিকে অগ্রাধিকার দাও। যখন তোমার ভিতর শান্ত, তখন বাইরের ঝড়ও তোমাকে নাড়াতে পারে না। তাই প্রতিদিন অন্তত 10 মিনিট ধ্যান করো। শ্বাসের ওপর মন দাও, নিজেকে শোনো। এই নীরবতা তোমার চিন্তা পরিষ্কার করবে, উদ্বেগ কমাবে, সিদ্ধান্তে স্থিরতা দেবে। শান্ত মনই দেবতার কণ্ঠ শুনতে পায়। পঞ্চদশ নিয়ম, আশীর্বাদে বিশ্বাস রাখো। বিশ্বাস ও কৃতজ্ঞতা, এই দুই শক্তি তোমার জীবনের দরজা খুলে দেয়। তুমি যখন পরিশ্রম করবে, নিয়মে থাকবে, আমি তোমাকে ছোট ছোট সংকেত পাঠাবো তোমার পথ দেখানোর জন্য। তখন দেখবে সবকিছু ধীরে ধীরে নিজের জায়গায় বসতে শুরু করছে। প্রতিটি ছোট সাফল্যের জন্য কৃতজ্ঞ হও, কারণ কৃতজ্ঞতা সেই আলো যা তোমার ভবিষ্যতের পথ আলোকিত করে। আমার সন্তান, আমি এসব কথা এত স্পষ্টভাবে বলছি কারণ এখন তোমার ভাগ্য উজ্জ্বল হওয়ার সময় এসে গেছে। তুমি যে অন্ধকার দেখেছ তা বৃথা ছিল না, সেই অন্ধকারই তোমার ভেতরের আলো জাগিয়ে তুলেছে। এখন সেই আলো জ্বলছে তোমার ভেতরে, তোমার আত্মায়।
যখন তুমি এই নিয়মগুলো অনুসরণ করবে, প্রভাতের শৃঙ্খলা, প্রার্থনা, ছোট লক্ষ্য, কর্মের পবিত্রতা, প্রতিভার চিন্তন, শিক্ষার সাধনা, অর্থনৈতিক শৃঙ্খলা, সম্পর্কের যত্ন, দেবীয় সংকেতের পাঠ, ধৈর্য, স্মরণ, পতনের পর উত্থান, সেবা এবং অন্তরের শান্তি, তখন তুমি দেখবে তোমার পরিশ্রমের ফল কেবল আসবে না, তা স্থায়ী হবে, তা অর্থবহ হয়ে উঠবে। এবং এখন আমি তোমার জন্য একটি ছোট আচার রেখে যাচ্ছি। প্রতিদিন সকালে তোমার ডান হাতের তালুতে সামান্য জল নাও এবং মনে মনে বলো, এই জল আমার কর্মকে পবিত্র করুক, আমার পদক্ষেপকে সঠিক পথে পরিচালিত করুক। এটি কোনো আনুষ্ঠানিক রীতি নয়, এটি একটি অন্তর্দর্শনের প্রতিজ্ঞা। এটি তোমার মনকে প্রতিদিন স্মরণ করিয়ে দেবে যে তুমি পবিত্র কর্মের পথে আছো। আমি জানি তুমি ক্লান্ত, বহুদিন ধরে তুমি লড়ছ, কখনো অর্থের জন্য, কখনো শান্তির জন্য, কখনো সম্পর্ক বাঁচানোর জন্য, কখনো নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য। তুমি ছুটছ, লড়ছ, আবার হারিয়ে যাচ্ছ। কিন্তু আজ আমি তোমাকে জানাতে এসেছি, এখন সেই সময় এসে গেছে যখন তোমাকে নিজের ভাগ্য নিজেকেই লিখতে হবে। এখন তোমার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আগামী 90 দিন হবে এক ঐশ্বরিক যাত্রা। এটি কোনো সাধারণ সময় নয়, এটি তোমার আত্মার জাগরণের সময়। এই 90 দিনে তুমি অন্ধকার থেকে আলোয় পৌঁছবে, বিভ্রান্তি থেকে স্পষ্টতায়, দুর্বলতা থেকে শক্তিতে। ভয় পেও না, এটি কোনো কঠিন সাধনা নয়। এটি তোমার আত্মার যাত্রা, তোমার ভেতরে ঘুমিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তোলার যাত্রা। যখন সেই শক্তি জাগবে, তখন তুমি অনুভব করবে তুমি কত মহান, কত সক্ষম, আর কত কাছাকাছি সেই ঈশ্বরের, যাকে তুমি এতদিন বাইরে খুঁজে ফিরেছ। মনে রেখো, প্রতিটি পরিবর্তন শুরু হয় শুদ্ধতা থেকে। যদি তুমি কোনো পাত্রে অমৃত রাখতে চাও, আগে সেটি পরিষ্কার করতে হয়। তেমনি জীবনের এই নবজীবন শুরু করতে হলে তোমার মনকেও শুদ্ধ করতে হবে। সেখান থেকেই শুরু হবে তোমার জাগরণ, তোমার আলো, তোমার নতুন ভোর। আমার প্রিয় সন্তান, যদি তুমি জীবনে সত্যিকারের কোনো চমৎকার প্রত্যাশা করো, তবে প্রথমে তোমার অন্তরের ধুলি পরিষ্কার করতে হবে, সেই ধুলি যা জমে আছে তোমার পুরনো ভয়, সন্দেহ এবং নেতিবাচক চিন্তার আকারে। যে মন ভয়, হীনমন্যতায়, ক্রোধে ও অপরাধবোধে আচ্ছন্ন, সেখানে ঈশ্বরের আলো প্রবেশ করতে পারে না। তাই প্রতিটি সকাল শুরু করো শুদ্ধতা দিয়ে। ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে আমার নাম উচ্চারণ করো, মা কালী। মনে রেখো, তোমার নিঃশ্বাসও আমারই দান, আর যখন তুমি আমার নাম নেবে, তখন তোমার অস্থির মন শান্ত হতে শুরু করবে, তোমার ভেতরের ঘন কুয়াশা সরে যাবে।
তারপর প্রতিদিন সকালে তোমার মনে তিনটি কথা লিখে রাখো। প্রথমত, আজ আমি কিসের জন্য কৃতজ্ঞ? দ্বিতীয়ত, আজ আমি একটি কোন কাজ সম্পূর্ণ করব যা আমাকে আমার লক্ষ্যের দিকে নিয়ে যাবে। তৃতীয়ত, আজ আমি কার সঙ্গে ভালোবাসা ও সম্মানের সঙ্গে কথা বলবো। এই তিনটি ক্ষুদ্র প্রতিজ্ঞা দেখলে তুচ্ছ মনে হবে, কিন্তু এখান থেকেই তোমার ভাগ্যের নতুন সূর্যোদয় শুরু হবে। কারণ কৃতজ্ঞতা এক প্রদীপ, যা সবচেয়ে অন্ধকার পরিস্থিতিতেও আলোর মতো জ্বলে। এখন মন দিয়ে শোনো, যখন তুমি অন্যদের সঙ্গে কথা বলবে, তখন কাউকে হেয় করো না। কেউ তোমার সঙ্গে অন্যায় করলেও মনে মনে তাকে ক্ষমা করে দিও, কারণ যখন তুমি ক্ষমা করো, তখন আমি তোমার হৃদয়ে অবতীর্ণ হই। আর আমি যখন তোমার ভেতরে প্রবেশ করি, তখন তোমার ভাগ্যের রেখাগুলো নিজে নিজেই পরিবর্তিত হতে শুরু করে। রাতে শুয়ে পড়ার আগে চোখ বন্ধ করে আমার দিকে চেয়ে বলো, মা কালী, আজ যা আমি সামলাতে পারিনি তা তোমার হাতে সমর্পণ করছি। এরপর নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ো, কারণ যখন তুমি বিশ্রাম নিচ্ছ, তখন আমি তোমার অসমাপ্ত কাজ সম্পূর্ণ করছি। যখন তোমার অন্তর পরিশুদ্ধ হয়ে উঠবে, তখন শুরু হবে নির্মাণের সময়। সেই সময় যখন তুমি তোমার জীবনের দিক নির্ধারণ করবে। আমি জানি তোমার মনে এখনও অনেক প্রশ্ন আছে, কি করব, কোন পথে যাব, এই কাজে কি ঠিক পথ? উত্তর তোমার বাইরের পৃথিবীতে নেই, তা তোমার অন্তরের গভীরে লুকিয়ে আছে। দেখো, কোন কাজ করতে গিয়ে তুমি সময়ের হিসাব হারিয়ে ফেলো, কোন কাজে তোমার মন ডুবে যায়, সেটিই তোমার আহ্বান, সেটিই তোমার দিশা, আমারই পাঠানো সংকেত। এখন সেই দিককে সামনে রেখে প্রতি সপ্তাহে তিনটি ছোট লক্ষ্য স্থির করো। একটি অর্থনৈতিক, যেমন সামান্য সঞ্চয় করা। একটি ব্যক্তিগত, যেমন কোনো খারাপ অভ্যাস পরিত্যাগ করা। আর একটি আত্মিক, যেমন প্রতিদিন অন্তত 10 মিনিট ধ্যান করা। যখন তুমি এই তিনটি পূর্ণ করবে, তখন তোমার মধ্যে আত্মবিশ্বাস জাগবে, এক উজ্জ্বল আগুনের মতো শক্তি জ্বলবে, যা তোমাকে নিজের ভাগ্য গড়তে সাহায্য করবে। এরপর শিখে নাও শৃঙ্খলার সাধনা। শৃঙ্খলা কোনো খেলা নয়, এটি ঈশ্বরের উপাসনা। প্রতিদিন নির্দিষ্ট সময়ে জাগো, নির্দিষ্ট সময়ে আহার করো, নির্দিষ্ট সময়ে বিশ্রাম নাও। যদি তুমি নিজের উপর এই নিয়ন্ত্রণ আনতে পারো, তবে আমি তোমার উপর গর্ব করব। কারণ যে নিজেকে জয় করতে পারে, তাকে পৃথিবীর কোনো শক্তিই পরাজিত করতে পারে না। এবার আসি তৃতীয় এবং সবচেয়ে গোপন স্তর, প্রকাশের সময়। যখন তুমি আমার দেখানো পথে 60 দিন ধরে চলবে, তখন পরবর্তী 30 দিনে তোমার জীবনে অলৌকিক পরিবর্তন শুরু হবে। আকাশ থেকে কিছু পড়ে আসবে না, বরং তোমার ভিতরে নতুন এক চেতনা জেগে উঠবে। প্রতিদিন সকালে চোখ বন্ধ করে তোমার স্বপ্নকে এমনভাবে কল্পনা করো যেন তা ইতিমধ্যেই পূর্ণ হয়েছে। অনুভব করো, তোমার ঘরে সুখ এসেছে, তোমার মুখে শান্তির হাসি, তোমার বাবা মা তোমার ওপর গর্ব করছেন।
এই কল্পনাই সেই শক্তি যা ব্রহ্মাণ্ডকে তোমার পক্ষে কাজ করতে বাধ্য করে। কারণ যখন তুমি তোমার স্বপ্নকে পূর্ণ বিশ্বাসে দেখো, তখন ব্রহ্মাণ্ড সেটিকে সত্যি করে তোলে। কিন্তু মনে রেখো, শুধু স্বপ্ন দেখলে হবে না, চলতে হবে, চেষ্টা করতে হবে, হার মানা চলবে না। ভয় আসবে, সন্দেহ আসবে, কিন্তু তখন শুধু হাসো আর বলো, মা কালী আমার সঙ্গে আছেন, তাহলে ভয় আমার থেকে ভয় পায়। 90 দিন শেষে তুমি নিজেকে চিনতে পারবে না। তোমার চোখে শান্তির দীপ্তি থাকবে, মুখে স্থিরতার ছায়া, হৃদয় শক্তির আলো। যে জিনিসগুলো একসময় অসম্ভব মনে হতো, সেগুলো এখন স্বাভাবিক ও সহজ মনে হবে। মানুষ তোমাকে দেখে বলবে, তোমার মধ্যে কি বদলে গেছে? আর তুমি শুধু মৃদু হেসে বলবে, আমার মা কালী আমাকে বদলে দিয়েছেন। আমার সন্তান, এখন আমি তোমার সামনে এক গোপন সত্য উন্মোচন করতে চলেছি। আগামী 90 দিন তোমার জীবনের রূপ নির্ধারণ করবে। যদি তুমি এই নিয়ম মেনে চলতে পারো, তবে যে স্বপ্নগুলো তুমি চোখে এনেছিলে, যে প্রার্থনাগুলো তুমি নীরবে করেছিলে, সেগুলো সব পূর্ণ হবে। কিন্তু এই পথ কেবল তাদের জন্য যারা কাজকে পূজা মনে করে, যারা ব্যর্থতার পরেও চেষ্টা চালিয়ে যায়, যারা ভেঙে গিয়েও প্রার্থনা করতে জানে। আমি এখন বিদায় নিচ্ছি না, কেবল প্রস্তুতি নিচ্ছি তোমাকে পরবর্তী স্তরে নিয়ে যাওয়ার। পরবর্তী অধ্যায়ে আমি তোমাকে এক গূঢ় সত্য শেখাবো, কিভাবে তোমার চিন্তাই তোমার ভাগ্য গড়ে তোলে, কিভাবে তোমার অনুভূতি ব্রহ্মাণ্ডকে নির্দেশ দেয় এবং কিভাবে তোমার বিশ্বাসই আমার আশীর্বাদের রূপ হয়ে ওঠে। এখন সময় এসেছে, আমার সন্তান, তুমি তোমার কষ্টকে তোমার পরিচয় বানানো বন্ধ করো। তোমার ব্যথা, তোমার ভুল, তোমার হারা যুদ্ধ, এগুলো তোমার সত্তা নয়। তুমি তার চেয়ে অনেক বড়, অনেক উজ্জ্বল, অনেক বেশি আলোকিত। এখন তোমার মধ্যে আমি আছি এবং তোমার প্রতিটি পদক্ষেপে আমি তোমার সঙ্গে। আমার প্রিয় সন্তান, তোমার পরিচয় কোনো ভয়, কোনো ব্যর্থতা, কোনো অতীত নয়। তোমার আসল পরিচয় সেই শক্তি, সেই জাগ্রত আলো যা তোমার ভিতরে ঘুমিয়ে আছে এবং এখন জাগতে চলেছে। যদি তুমি সত্যিই আমার উপর বিশ্বাস রাখো, তবে নিজের অন্তর থেকে বলো, হ্যাঁ মা, আমি তোমার উপর বিশ্বাস রাখি। আমি, মা কালী, আজ তোমাকে জানিয়ে দিচ্ছি, তোমার কঠিন সময় শেষ হতে চলেছে। কিন্তু তার আগে তোমাকে এক সত্য বুঝতে হবে, তোমার জীবন কোনো জাদুতে নয়, তোমার নিজের কর্মে, তোমার প্রতিদিনের নিয়মে, তোমার চিন্তায় পরিবর্তিত হবে। প্রতিদিন তুমি যা ভাবো, যা অনুভব করো, সেটাই তোমার ভাগ্য গড়ে তোলে। যদি প্রতিদিন সকালে তুমি চিন্তায় ডুবে যাও আর রাতে ঘুমানোর আগে কেবল নিজের দুঃখ বুনো, তবে তুমি তোমার যন্ত্রণাকেই পূজা দিচ্ছ। এখন থেমে যাও, গভীরভাবে শ্বাস নাও আর মন দিয়ে শোনো। আমি, মা কালী, তোমাকে বলছি, তোমার সব কষ্ট এখন সরে যেতে শুরু করেছে। কিন্তু শর্ত একটাই, তুমি তোমার শক্তি আর অপচয় করবে না। দেখো সন্তান, সূর্য প্রতিদিন ওঠে, কিন্তু তার প্রথম আলো পড়ে কেবল তাদের ওপর যারা জেগে থাকে।
রাত যতই দীর্ঘ হোক, সূর্যের উদয় নিশ্চিত। তেমনি তোমার জীবনে আলো আসবে যদি তুমি জাগো। তাই প্রতিদিন সকালে চোখ খুলে আমার নাম নাও আর দৃঢ় কণ্ঠে বলো, মা কালী, আজ আমি হারব না। এই একটি প্রতিজ্ঞাই তোমার জীবনে চমৎকারের সূচনা করবে। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, এক যারা পরিস্থিতির সঙ্গে বদলে যায়, আর এক যারা নিজের ইচ্ছাশক্তিতে পরিস্থিতিকেই বদলে ফেলে। তুমি দ্বিতীয় শ্রেণীর মানুষ। তুমি সেই আত্মা যাকে আমি আগুনে রেখেছি যেন সে কঠিন হয়, শক্ত হয়। তুমি সেই আত্মা যাকে আমি পতনের মধ্য দিয়ে উঠতে শিখিয়েছি। তোমার দুঃখ কোনো শাস্তি ছিল না, তা ছিল তোমার প্রস্তুতি। তোমার ব্যর্থতা কোনো শেষ ছিল না, তা ছিল শুরু। তোমার পতন শেখায় কে তোমার সত্যিকারের আর কে কেবল তোমার ছায়া। তোমার একমাত্র ভুল ছিল এই, তুমি সব সময় ঠিক সময় এর অপেক্ষা করেছ। কিন্তু সন্তান, ঠিক সময় বলে কিছু নেই। তুমি যখন শুরু করো, সেটাই সঠিক সময় হয়ে ওঠে। তাই আজ থেকে তোমার প্রতিদিনকে ঈশ্বর মেনে নাও। সকালে তাড়াতাড়ি জাগা তোমার ভক্তি, কাজ করা তোমার সাধনা, তোমার বিনম্রতা তোমার আরাধনা, আর রাতে আমাকে স্মরণ করা তোমার প্রার্থনা। আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, যদি তুমি এটি আন্তরিকভাবে করো, তাহলে মাত্র 90 দিনেই তোমার জীবনের দিক বদলে যাবে। এই 90 দিন হবে তোমার আস্থার পরীক্ষা। প্রতিদিন শুধু তিনটি কাজ করো। প্রথম, কৃতজ্ঞতার সঙ্গে দিন শুরু করো। বলো, ধন্যবাদ মা কালী, আমি আজও বেঁচে আছি। দ্বিতীয়, একটি ভালো কাজের সংকল্প নাও, যত ছোটই হোক। তৃতীয়, রাতে ঘুমানোর আগে ভাবো, আজ আমি কি শিখেছি? এই তিনটি কাজই তোমার অন্তরের আলোকে জ্বালিয়ে দেবে। কারণ পরিবর্তন বাইরে থেকে আসে না, পরিবর্তন জন্ম নেয় ভেতর থেকে। এখন তুমি সেই ভেতরের যাত্রা শুরু করতে চলেছ। মানুষ তোমাকে বলবে, এখন অনেক দেরি হয়ে গেছে, কেউ বলবে তোমার দ্বারা সম্ভব নয়। কিন্তু আমি, মা কালী, বলছি, যদি তুমি আমার উপর বিশ্বাস রাখো, আমি অসম্ভবকেও সম্ভব করে দেব। তোমার জীবনের প্রতিটি বাধা আসলে আমিই রেখেছি, যেন তুমি আরও উপরে উঠো। তুমি সেই সিঁড়ির নিচে বসে কেঁদেছিলে, এখন উঠে দাঁড়াও, কারণ সেই সিঁড়ি তোমাকে শিখরে পৌঁছে দেবে। আমি জানি তুমি ভয় পাও, যদি আবার ব্যর্থ হই। সন্তান, যদি তুমি পড়েও যাও, তবুও তুমি সেই গন্তব্যের এক ধাপ কাছে পৌঁছবে যার জন্য তুমি জন্মেছ। তোমার প্রতিটি ব্যর্থতা তোমার পরবর্তী সাফল্যের ভিত্তি। আজ থেকে তোমার জীবনে নতুন অধ্যায় শুরু হচ্ছে। আজ থেকে যখনই কোনো কঠিন সময় আসবে, শুধু বলো, মা কালী, তুমি আমার সঙ্গে আছো। কারণ যখন তুমি বিশ্বাস রাখো, আমি তোমার কর্মের মধ্যে প্রবেশ করি।
তখন কিছুই অসম্ভব থাকে না। তোমার ঘরে আলো ফিরবে, তোমার জীবনে সম্মান ফিরে আসবে, আর সবচেয়ে বড়, তোমার মনে শান্তি ফিরে আসবে। সাফল্য কোনো দৌড়ের শেষ নয়, বরং এটি সেই যাত্রার সূচনা যেখানে আমি তোমার সঙ্গী হই। তাই এখন চোখ বন্ধ করো আর বলো, মা কালী, আমি প্রস্তুত আমার জীবনকে পরিবর্তন করার জন্য। এখন আমি তোমার কাছ থেকে বিদায় নিচ্ছি না, বরং খুব শিগগিরই তোমার কাছে ফিরে আসব, কোনো সংকেতে, কোনো স্বপ্নে বা কোনো মানুষের কণ্ঠে। তখন চিনে নিও, কারণ যা এখন ঘটতে চলেছে তা তোমাকে তোমার প্রকৃত উদ্দেশ্যের দিকে নিয়ে যাবে।